পেঁপে। পেঁপে এমন একটি ফল যা মানুষ কাঁচা অর্থাৎ সবুজ অবস্থায় সবজি হিসাবে এবং পাকা অবস্থায় ফল হিসাবে খেয়ে থাকে। এর অনেক ভেষজ গুণও রয়েছে। পেঁপের ইউনানি নাম পাপিতা, আয়ুর্বেদিক নাম অমৃততুম্বী। পাতা ও অপক্ক ফল তরুক্ষীর সমৃদ্ধ। এই তরুক্ষীরে প্রচুর পরিমাণে হজমকারী এনজাইম প্যাপাইন বিদ্যমান। পাতায় অ্যালকালয়েড, গ্লুকোসাইড এবং ফলে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। রক্তকাশে, রক্তার্শে, মূত্রনালীর ক্ষতে, দাঁত ও সোরিয়াসিস এ, কোষ্ঠকাঠিন্যে এবং কৃমিতে হিতকর। পাকা পেঁপে অর্শরোগ ও কোষ্ঠকাঠিন্য রোগে হিতকর। পেঁপে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ফল। উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট পেঁপের শাহী পেঁপে নামের একটি উন্নত জাত উদ্ভাবন করেছেন। সারা দেশে চাষ উপযোগী এ জাতটির হেক্টর প্রতি প্রায় চল্লিশ টন ফলন পাওয়া যায়। সুনিষ্কাশিত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি পেঁপে চাষের জন্য উত্তম। মাটি উর্বর এবং সেচ ও নিষ্কাশন সুবিধাযুক্ত হওয়াই বাঞ্ছনীয়। উপযুক্ত পরিচর্যার মাধ্যমে সব মাটিতেই পেঁপে চাষ করা যায়। পেঁপে চাষের জন্য মাটির পিএইচ ছয় থেকে ছয় দশমিক পাঁচ হলে ভালো হয়। আশ্বিন অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর এবং পৌষ অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পেঁপের বীজ বপনের উত্তম সময়। বীজ বপনের চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর চারা রোপণের উপযোগী হয়। পেঁপে গাছ জলাবদ্ধতা মোটেও সহ্য করতে পারে না। সুতরাং পেঁপের জন্য নির্বাচিত জমি জলাবদ্ধতা মুক্ত এবং সেচ সুবিধা থাকা উচিত হবে। বারবার লাঙল ও মই দিয়ে জমিটি ভালোভাবে প্রস্তুত করতে হবে। দ্রুত নিষ্কাশন সুবিধার জন্য বিছানা বা বেড পদ্ধতিতে চাষ করা ভালো। এছাড়াও দুটি বেডের মধ্যে তিরিশ সেন্টিমিটার প্রস্থ এবং বিশ সেন্টিমিটার প্রস্থ গভীর নালা থাকবে। নালাসহ প্রতিটি বেড দুই মিটার চওড়া এবং জমি অনুযায়ী লম্বা হবে। বাণিজ্যিকভাবে পেঁপে চাষের জন্য বর্গাকার পদ্ধতি অনুসরণ করা হয়। প্রতি গর্তে তিনটি করে চারা রোপণ করতে হয়। ফুল আসলে একটি স্ত্রী গাছ রেখে বাকি গাছ তুলে ফেলা দরকার। পরাগায়নের সুবিধার জন্য বাগানে দশ পার্সেন্ট পুরুষ গাছ রাখা দরকার। পলিব্যাগে উৎপাদিত চারা রোপণের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে চারা রোপণ করতে হবে, যাতে পলিব্যাগে অপসারণের সময় মাটির বলটি যেন ভেঙে না যায়। পড়ন্ত বিকেলে চারা রোপণের উপযুক্ত সময়।
ভালো ফলন পেতে সময় মতো পেঁপে চাষে পরিমাণ মতো সার প্রয়োগ করতে হবে। গাছ প্রতি পনেরো কেজি জৈব সার, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো গ্রাম ইউরিয়া এবং চারশো পঞ্চাশ থেকে পাঁচশো গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। রোপণের এক মাস পর থেকে প্রতি মাসে গাছ প্রতি পঞ্চাশ গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। ফুল আসার পরে এই সার দেওয়া দ্বিগুণ করা উচিত। মাটিতে রসের অভাব থাকলে সেচের ব্যবস্থা করতে হবে। পেঁপে চাষের জমি সবসময় আগাছা থেকে মুক্ত রাখতে হবে। ফুল হতে ফল ধরা নিশ্চিত মনে হলে একটি বোটায় একটি ফল রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। গাছ যাতে ঝড়ে না ভেঙে যায় তার জন্য বাঁশের খুঁটি দিয়ে গাছ বেঁধে দিতে হবে। চারা রোপণ এবং সার প্রয়োগের পর প্রয়োজন মতো পানি দিতে হবে। খরা মৌসুমে দশ থেকে পনেরো দিন পর পর হালকা সেচ দিতে হবে। বৃষ্টির পানি বা অতিরিক্ত সেচের পানি যেন জমিতে জমে না থাকে এজন্য নিষ্কাশনের সুব্যবস্থা করতে হবে। রোপণের পর ষাট থেকে আশি দিনের মধ্যে পেঁপে সংগ্রহ করা যাবে। সবজি হিসেবে কচি ফল সংগ্রহ করা হয়। পাকানোর জন্য ফলের ত্বক হালকা হলুদ বর্ণ ধারণ করলে সংগ্রহ করতে হয়।
আমার নাম মোহাম্মদ অমিদুল হক। পেঁপে গাছ সাধারণত লাগানো হয় চার মাসে এর ফল ধরা শুরু হয়ে যায়। যদি এক বিঘা কি বিশ শতক পেঁপে কারোর থেকে থাকে কোনো কৃষকের, সারা বছর তার পকেট থেকে টাকা ফুরাবে না। এই যেদিন আপনি বাগানে আসবেন হয়তো টাকার দরকার, আসলেই পেঁপে গাছে পেঁপে ভেঙে বাজারে নিয়ে গেলেই টাকা। উঁচু জমিতে, শুষ্ক উঁচু জমিতে বৃষ্টির পানি যাতে না বাঁধে সেইরকম স্থানে পেঁপে চাষটা উপযোগী। পেঁপে চাষের জন্য আগাছা মারার জন্য সাধারণত এক দুটা চাষ দিলেই ভালো হয়। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, এই প্রকল্প থেকে আমাকে প্রদর্শনী দিয়েছে আলমডাঙ্গা কৃষি অফিস থেকে। আমার জমিতে পেঁপে খুব ভালোই আছে, আর কৃষি অফিস থেকে ওরা প্রায়ই আসে, আইসি আমাকে যে রোগ পালায় পরামর্শ, কখন কি দেয়া লাগবে সেই সব তথ্য আমাকে একদম সঠিকভাবে আমাকে তারা দিয়ে যাচ্ছে। আমি তাদের ওই হিসাব মতোই আমি আবাদ করছি। আমার দেখা দেখি এলাকায় অনেক কৃষক যে ভাই চারা কন পালি, এই পেঁপের চাষ তোকে কে শিখালো, তে কিভাবে কি আমাকে একটু বোঝা, আমি এবারটা আমু এই পেঁপে গাছ করব, লাভজনক কেরাম, সেটা আমার কাছ থেকে শুনে তারা <clears throat> পেঁপের আবাদে আগ্রহী।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উপজেলা কৃষি অফিস আলমডাঙ্গা থেকে এই কৃষককে একটি উচ্চমূল্যের ফল উৎপাদন প্রদর্শনী, যেটা পেঁপে রেড লেডি জাতের প্রদান করা হয়। আমরা মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে এই প্রকল্পের আওতায় বিভিন্ন ধরনের উচ্চমূল্যের ফল, সবজি, মশলা এই সমস্ত বিষয় উৎপাদন ফসল প্রদর্শনী স্থাপন করছি, যেগুলো দেখে কৃষকরা অত্যন্ত উদ্বুদ্ধ হচ্ছে এবং সফলতার সঙ্গে আবাদ করে কৃষকরা অনেক লাভবান হচ্ছে। সেই পেঁপেটা উচ্চমূল্যের ফসল। বর্তমানে সবজি এবং ফল হিসেবে এর ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের আলমডাঙ্গাতে পেঁপের কাঁচা সবজি হিসেবে এবং পাকা ফল হিসেবে ব্যাপক একটা বাজার তৈরি হয়েছে ইতিমধ্যেই। এখান থেকে শুধু আলমডাঙ্গাতেই না, দূর দূরান্ত যেমন ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত অঞ্চল থেকে এখানে পাইকাররা এসে সরাসরি আমাদের চাষিদের থেকে পেঁপে তারা কিনে নিয়ে যাচ্ছে। এবং এই বছরে একজন চাষি কেজি প্রতি কাঁচা পেঁপে প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকা হারে এবং পাকা পেঁপে সেটা আসলে আশি থেকে একশো টাকা কেজি পর্যন্ত তারা বিক্রি করছে।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন উপজেলাতে কৃষক পর্যায়ে আমরা উচ্চমূল্যের ফসলের প্রদর্শনী বাস্তবায়ন করছি এবং সেই সঙ্গে আমরা কৃষক পর্যায়ে তিন দিনের প্রশিক্ষণ দিয়ে কৃষকদেরকে আরও ডেভেলপ করার জন্য আমরা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। কৃষকদের এই সমস্ত প্রদর্শনী বাস্তবায়নের জন্য যে যে উপকরণ প্রয়োজন এগুলো আমরা কৃষি অফিসের মাধ্যমে আমরা কৃষক পর্যায়ে এই সমস্ত উপকরণগুলো বিতরণ করছি। যে সকল কৃষক পেঁপে চাষে আগ্রহী না, তারা এই প্রদর্শনী দেখে তারা নতুনভাবে নিজেদেরকে উদ্বুদ্ধকরণ করছে এবং তারা এই পেঁপে চাষে আরও আগ্রহী হয়ে উঠছে।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প খুবই যুগোপযোগী একটি প্রকল্প প্রকল্প। এখানে আমাদের আলমডাঙ্গা উপজেলায় এই প্রকল্পের আওতায় নিরাপদ উচ্চমূল্যের ফসল উৎপাদন, পানি সাশ্রয়ী পানি ব্যবস্থাপনা সহ বেশ কিছু বিষয়ে কৃষককে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা মাঠ পর্যায়ে যখন উচ্চমূল্যে নিরাপদ ফসল উৎপাদন, বিশেষ করে পেঁপে এবং কলার ক্ষেত্রে কৃষকরা খুবই আগ্রহী হচ্ছে এবং তারা খুব ভালো লাভ করছে এবং তারা আরও প্রদর্শনী আমাদেরকে জানাচ্ছে, তারা আরও প্রদর্শনী পেলে তাদের জন্য ভালো হবে।